সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখো।
শেখ হাসিনা এখন এক মাসের কাউন্টডাউন করছেন। এক মাসের মধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে জনরোষের সৃষ্টি হবে, জনগণ ফুঁসে উঠবে, সরকার ব্যর্থ হবে, সরকারের পতন ঘটবে, তারপর হয়তো শেখ হাসিনা নিজেও ফিরে আসবেন দেশে। এরকম কিছু ইঙ্গিত পাওয়া গেছে ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি কথোপকথনের মাধ্যমে।
বাংলাদেশকে নিয়ে ওয়াকার কি করতে চায় সেটার একটা ইঙ্গিত পাইছি, আপনাদের সাথে সেটা শেয়ার করতে চাই। ওয়াকারের খাইশ কি সেটা সে গোপন করে নাই, ভালো কথা। বাংলাদেশ কলে ওই পথেই যাইতেছে। আজকের এপিসোড শেষ হলে বুঝতে পারবেন যে বাংলাদেশের সিসির মতো একটা সামরিক শাসনের সম্ভাবনা তৈরি হইতেছে।
ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার আরেকটা অডিও কল ফাঁস করা হয়েছে। মানে এই যে একটার পর একটা কল ফাঁস হচ্ছে, সেই ফাঁসটা আমরা প্রথম থেকেই বুঝতে পারছি এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে। এর আগে আরো কয়েকটা হয়েছে। ইনফ্যাক্ট এই প্রবণতা বেড়েছে যখন আমাদের প্রধান উপদেষ্টা ভারতের পিটিআই কে তার একটা ইন্টারভিউতে বলেছিলেন, যদি ভারতে থাকতে হয় তাকে, বাংলাদেশ তাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত শেখ হাসিনাকে চুপ থাকতে হবে, which is very right, যে তিনি ভারতে বসে থাকবেন এবং একটার পর একটা মন্তব্য করবেন, এটা খুবই বাজে ব্যাপার। কিন্তু এরপর থেকেই দেখা গেল এই ঘটনাটা ঘটানো হচ্ছে এবং এটা একটা ট্রিক করে করানো হচ্ছে। উনি স্টেটমেন্ট আর দিচ্ছেন না, তিনি ট্রিক করছেন, তিনি কারোর সাথে কথা বলছেন, কথাটা ফাঁস করে দেয়া হচ্ছে। তাতে দুটো কাজ হচ্ছে, সরকার যেটা চাইছে না তিনি সেটা করছেন, এবং উনি সম্ভবত চাইছেন তার দলের নেতাকর্মীদের কাছে কিছু বার্তা পৌঁছাতে। তিনি এখনো আছেন, তিনি কোনোদিন চট করে দেশে ঢুকে পড়বেন, দেশের বর্ডারের কাছাকাছি কোথাও আছেন, ইত্যাদি ইত্যাদি নানান কথা বলছেন। রিসেন্ট যেটা আছে সেটার ক্ষেত্রে আমরা দুটো ব্যাপার একটু আলাপ তুলতে পারি। সেটা হলো এটা করে উনি আসলে কি অর্জন করলেন, আমাদের কি করা উচিত, এবং ভারত সরকারের কাছে আমাদের বার্তা কি হওয়া দরকার এই ইস্যুতে, সেটা নিয়েও কথা বলা দরকার বলে মনে করি। এই অডিও কলে আবারও বলছি, এটা পরিকল্পিতভাবে যিনি অপরপক্ষে শেখ হাসিনার সাথে কথা বলছিলেন তিনি এটা রেকর্ড করেছেন এবং অন্য একটা ডিভাইস দিয়ে তারপর সেটাকে পাবলিশ করা হয়েছে এবং আমাদের দেশের টিভিগুলো যথারীতি এটাকে নিয়ে কথা বলেছে। কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার এই ধরনের বক্তব্যকে পাত্তা দিয়ে আমরা আবার তাকে আরো বেশি স্প্রেড করতে সাহায্য করি কিনা। এর আগেও আমি যখন তার এই ফোন কলগুলো নিয়ে কথা বলেছি, আমাকে অনেকে লিখেছেন যে এটা করার মাধ্যমে আমি বরং তাকে হেল্পই করলাম। কিন্তু আমি ঠিক ব্যাপারটা ওভাবে দেখি না বলেই আবারও কথা বলতে চাইছি। কারণ হলো আমি মনে করি এটা নিয়ে কথা বলা দরকার এবং আমরা আমাদের মধ্যে আমাদের টেকগুলো বলা দরকার, শোরগোল করা দরকার, কারণ এটার সাথে ভারতের উপর চাপ তৈরির সম্পর্ক আছে বলে আমি মনে করি।
এখানে গোপালগঞ্জ জেলার একজন ছাত্রলীগ নেতা তার সাথে কথা বলেন, তার সাথে যথারীতি আপা আপা করে কথা বলেন এবং নিশ্চিতভাবে প্রথম যে কলটা আমাদের সামনে এসেছিল তার তুলনায় অনেক কম উনি তার আপাকে ডেকেছেন। এখানে শেখ হাসিনার মোটা দাগে যেটা বলবো, তার সেই পুরনো অ্যারোগেন্স এবং দেশে দেশে যে বিভৎসতা ঘটিয়ে গেছেন তিনি, দেশের মানুষকে, দেশের মানে শত শত মানুষকে হত্যা, হাজার হাজার মানুষকে আহত করা, ন্যূনতম কোনো রিপেন্টেন্স তার নাই, বরং তিনি তার সেই চিরাচরিত যেসব অ্যাটিটিউড আছে সেটাই দেখাচ্ছেন। তাকে গোপালগঞ্জ নিয়ে তাকে একটা জায়গায় মন্তব্য, আমি ভিডিওটা দিয়ে দেবো বা এটা পাওয়াই যায়, আপনারা শুনে নেবেন। গোপালগঞ্জ নিয়ে একটা প্রসঙ্গে উনি বলেন, গোপালগঞ্জে যেই হাত দেবে তার হাত পুড়ে যায়। মানে গোপালগঞ্জকে নিয়ে আমাদের একটু কথা বলা দরকার। আমাদের নিশ্চয়ই মনে আছে গোপালগঞ্জে বিএনপির একজন কর্মীকে হত্যা করা হয়েছিল, কারণ আওয়ামী লীগের পোস্টার, শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনার ছবি সহ পোস্টার ছেঁড়া হয়েছিল এই অভিযোগে। সুতরাং দীর্ঘদিন পর্যন্ত বা এখনো এটা ঠিক কতটুকু উন্নতি হয়েছে আমি জানি না, এখানে ছাত্রলীগের নেতা বিভিন্নভাবে শেখ হাসিনার কাছে বিচার দিচ্ছেন যে যৌথ বাহিনী, পুলিশ বিভিন্ন সময় ক্র্যাকডাউন করছে তাদের উপরে, মানে আওয়ামী লীগের জনগণের উপর, আওয়ামী লীগের সদস্যদের উপরে, কর্মীদের উপরে, টপদের কথা বলছি না, mid to lower level even, সবচেয়ে কম সক্রিয়, সবচেয়ে নিচু পর্যায়ের, সবচেয়ে নিচু যে কর্মীটা আছে, ছোট যে কর্মীটা আছে, সেও নানা রকম ক্রাইমের সাথে জড়িত। মানে আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের একজন নেতা বা কর্মীর কথা যদি বলি, তার নানা রকম দুর্নীতি, তার চাঁদাবাজির সাথে জড়িত, ওকে ধরো, তাকে পেটাও, বিরোধী দলের সদস্যদেরকে ধরেও তার বিরুদ্ধে মামলা দাও, তাকে জেল খাটাও, এমন কোনো অন্যায় নেই তার সাথে জড়িত না। সুতরাং আমরা যদি truly criminal justice system genuinely ব্যবহার করি, আওয়ামী লীগের কেউই আসলে বাদ যাবে না এই জাস্টিস সিস্টেম থেকে, নিয়ে নিশ্চয়ই আমাদের কোনো কনফিউশনের কিছু নেই। সুতরাং এটা আছে। এখন গোপালগঞ্জে বহু ক্ষেত্রে এই ধরনের লোকজনের উপরে পুলিশি অভিযান চলছে। পুলিশি অভিযান যদি চলে, এটা টু লেট আমি মনে করি। যৌথ বাহিনীর অভিযান আরো আগে হওয়া উচিত ছিল, আরো সিরিয়াসলি হওয়া উচিত ছিল, কিন্তু সেটা সেই জায়গায় সেভাবে হচ্ছে না। যাই হোক, এখন যদি হয়ে থাকে সেটা নিয়ে বিচার দিচ্ছেন এবং সেটা জবাবে শেখ হাসিনা খুব ক্ষুব্ধ হয়েছেন পুলিশের উপরে এবং সেই কোন ওসির নেতৃত্বে এগুলো হচ্ছে, সেই ওসির নাম চান, তাকে পাঠাতে বলেন, সেই কর্মী তাকে সেটা বলে এবং উনি খুব ক্ষুব্ধ হয়ে বলেন 15 বছর এত কিছু করেছেন, বেতন ভাতা বাড়িয়েছেন, আর্মিকেও বাড়িয়েছেন, এগুলো বলছেন। একটা জিনিস আমরা খেয়াল করি যে এসবের মাধ্যমে এগুলো এই জন্য বলছি, তার এই বক্তব্যগুলোকে একদম উড়িয়ে দেব না। একটা পতিত স্বৈরাচার, তার স্বৈরাচারী ব্যবস্থাটাকে গড়ে তোলা, টিকিয়ে রাখার সময় কি করেছেন এবং সেখান থেকে পতিত হওয়ার পর তার প্রতিক্রিয়া কি, এগুলো খুব গুরুত্বপূর্ণ ইতিহাসের অংশ। সুতরাং আমি মনে করি যে এটা করে খারাপ কিছু না, এটা আমরা আমাদের রেকর্ডেড থাকা দরকার। তিনি ক্ষুব্ধ হয়েছেন, উনি মনে করেছেন যে উনি এত কিছু করেছেন, এবং টোনটা এরকম যে উনি ওনার পারিবারিক সম্পদ দিয়ে পুলিশের সুযোগ সুবিধা দিয়েছেন, সেনাবাহিনীর সুযোগ সুবিধা দিয়েছেন। এই রাষ্ট্রের জনগণের টাকাকে বহু ক্ষেত্রে অপব্যয় করে বিভিন্ন বাহিনী, পুলিশ সহ তাদেরকে তোয়াজ করার জন্য দেয়া হয়েছে। এবং শুধু সেটা না, তাদেরকে ভীষণভাবে করাপ্ট হতে কোনো বাধা দেয়া হয়নি, তারা তাদের ইচ্ছে মতো মানুষের উপর অত্যাচার নির্যাতন করে তাদের অকল্পনীয় উপার্জন তৈরি করেছে। এই কারণে আমরা দেখেছি শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের উপরে মানুষের যতটা ক্ষোভ বিক্ষোভ ছিল তার চেয়ে বহুগুণ বেশি ছিল পুলিশের উপরে, এবং পুলিশকে রীতিমতো পালিয়ে যেতে হয়েছে, এই পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু আমরা দেখছি যে তিনি কেন এই কাজটা করেছেন এবং এখন হতাশ মনে করছেন। মানে ওই কাজ করার পরও তাকে ক্ষমতায় দীর্ঘদিন পুলিশ রেখেছিল, কোনো সন্দেহ নাই, কিন্তু তাতেও তার মন ভরছে না। সত্যিকার অর্থে 2014-এর পর থেকে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে প্রশাসন, পুলিশ এবং ভারতীয়রা মিলে। এবং হুমকির ক্ষেত্রে তিনি বলছেন যে এক মাঘে শীত যায় না, এই মেসেজটা তাকে পৌঁছে দিতে হবে। উনি বলছেন যে এত কিছু করলেন, তারা এখন নাকি লাফাচ্ছে সুদখোর ইউনূসের কথা শুনে এবং জামাতের এই ধরনের আলাপ করছে। মানে এখনো সুদখোর ইউনূস, মানে একটা ব্যাংকের প্রতিষ্ঠাতা, যেই দেশে প্রচুর ব্যাংক আছে সেই দেশে, এই দেশে মানে যে অর্থনৈতিক সিস্টেমে চলে সেটায় সুদ আছে। একজন মানুষ, একজন banker, banker to the poor বলা হয় তাকে, তাকে সুদখোর গালি এখনো, এবং তার বিক্ষুব্ধ থাকা, তার ক্রোধ, ক্ষোভ ডক্টর ইউনূসের প্রতি এখনো কিভাবে রয়ে গেছে সেটা দেখতে পাচ্ছি তার এই ফোন কলে। এবং খুব অস্বাভাবিক হয়তো না, তার পতনের পর ডক্টর ইউনূস যদি এই রাষ্ট্রের দায়িত্বে না আসতেন হয়তো তার দুঃখ কিছুটা হলেও কম হতো, কিন্তু সেই ক্ষোভ তার রয়ে গেছে। এর মধ্যে আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে যেটা খুব ইম্পর্টেন্ট, আমি সেই জায়গায় আসবো। ওনার নেতাকর্মীদের উপরে হাত দেওয়ার জন্য তিনি দেখে নেবেন বলেন, 2001 সালে দেখেননি, এবার ভালো মতো দেখে নেবেন কি বা কি করছে না করছে। আমি একটা জিনিস বা আমরা একটা জিনিস শেখ হাসিনাকে জানাতে চাই, তার নেতাকর্মীদের উপরে যদি অন্যায় কোনো হামলা, কোনো কিছু ঘটনা ঘটে, সেটা দেখে নেওয়ার কিছু নেই। আমরা এই দেশে যারা আছি, আমরা যারা এই দেশের নাগরিক মনে করি, আমরা ইভেন আওয়ামী লীগের ভয়ঙ্কর ক্রিমিনালদেরকেও এই রাষ্ট্রের নাগরিক মনে করি এবং তার জাস্টিস পাওয়ার অধিকার আছে বলে মনে করি। তার সেই জাস্টিস পাওয়ার অধিকার পাওয়ার জন্য আমরাই ফাইট করবো, শেখ হাসিনাকে দেখে নিতে হবে না, কারণ উনি দেখে নেয়ার জন্য আসলে আসতে পারছেন না। কিন্তু এই কথাগুলো উনি বলছেন, কেন বলছেন আমরা নিশ্চয়ই ধারণা করি, তারপরও সেটা বলবো। একটা পর্যায়ে ছাত্রলীগ নেতা তার অবর্তমানে কাউকে না কাউকে দায়িত্ব দেওয়ার কথা বলেন, তিনি খেপে যান, পাকা কথা বলতে হবে না বলে তাকে বকাঝকা দেন, কারণ তিনি বলছেন কাউকে দায়িত্ব দিলেই তাকে ধরে নিয়ে যাওয়া হবে। উনি জনাব শাহজাহান খানের উদাহরণ দিয়েছেন, যিনি একটু নামতে গেছেন, ফলে তাকে রীতিমতো ধরে নিয়ে যাওয়া হয়েছে।
আমাদের মধ্যে কোনো প্রতিহিংসা থাকা উচিত না, কিন্তু আমাদের নিশ্চয়ই মনে আছে একটা সময় দেশের বিরোধী দলগুলো, বিশেষ করে বিএনপির কমিটিতে যেই আসে সেই মানুষটার বিরুদ্ধেই মামলা হওয়া, তাকে জেলে নিয়ে যাওয়ার টেন্ডেন্সি ছিল। তো শেখ হাসিনা যখন এই কথাগুলো বলছেন, সেগুলো আসলে তার ওষুধই তার বিরুদ্ধে দেয়া হচ্ছে, কেউ বলতে পারে, আমি বলি না। কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের বিভিন্ন মানুষজন যাদেরকে ধরা হচ্ছে প্রত্যেকের বিরুদ্ধে এন্তার অভিযোগ আছে নানা রকম ক্রাইমের, কিন্তু অপরপক্ষে এর আগে কোন রকম কোনো অভিযোগ ছাড়াই জাস্ট গায়েবী মামলা দিয়ে বিরোধীদেরকে দমন করা হতো। এটা একেবারেই ভিন্ন জায়গা। এই কনভারসেশনের সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা যেটা, সেটা হচ্ছে তিনি বলছেন আর এক মাস টিকে কিনা দেখো, সরকার সম্পর্কে বলছেন এটা নাকি আর এক মাস টিকতে পারবে না, এবং এটা উনি রিপিট করেছেন, দুবার বলেছেন। তারপর বলছেন এখন যারা বাড়াবাড়ি করছো, উনি তার নেতাকে, তার কর্মীকে বলছেন এটা সবাইকে বলার জন্য, তারা এক মাস পরে নিশ্চয়ই বুঝতে পারবা তোমাদের কপালে কি আছে। টোনটা এরকম, উনি একাধিকবার বলছেন এক মাস টিকবে না। ওই যে বলছিলাম যে উনি চট করে যেমন ঢুকে পড়ে, এটা চট করে তো এক মাস এই সরকার টিকবে না, উনি তাহলে যখন টিকবে না, উনি যেহেতু বর্ডারের কাছাকাছি আছেন চট করে চলে আসবেন, এই ধরনের পারসেপশন। সো উনি ওনার নেতা কর্মীদের কাছে এই বার্তা দিতে চাইছেন যে উনি খুবই তার নেতাকর্মীদের প্রতি ফিল করেন, তিনি এই সরকার বেশি দিন টিকবে না, উনি যে কোনো সময় চলে আসবেন, এই হচ্ছে তার দেওয়ার ইচ্ছে। কিন্তু আমি একটা জিনিস মনে করি, উনি নেতাকর্মীদের ব্যাপারে আসলে কম্পেনসেট করার চেষ্টা করছেন। ইতিহাসে লেখা হয়ে গেল শেখ হাসিনা তার নেতাকর্মীদের চরমতম বিপদের মুখে ফেলে পালিয়ে গেছেন। শুধু নেতাকর্মী না, মানে ওনাদের টপ লিডাররা, ইন্ডিয়ান পত্রিকায় এসছে যে পতনের আগ পর্যন্ত, আগ মুহূর্ত পর্যন্ত তারা জানতেন না শেখ হাসিনা পালিয়ে যাচ্ছেন। জানলে তাদের অনেকের এই ডিজাস্টারে পড়তে হতো না, পালিয়ে টালিয়ে তারা ব্যবস্থা করতে পারতেন। সো নেতাকর্মীকে চরমতম বিপদের মুখে ঠেলে দিয়ে তিনি পালিয়ে গেছেন। এখন তিনি নেতাদের প্রতি অনেক রেসপন্সিবিলিটি দেখাচ্ছেন। এর চেয়ে প্রহসন আসলে আর কিছু হতে পারে না। কিন্তু তার জায়গা থেকে আবারও তিনি আশা দেওয়ার চেষ্টা করছেন নানান ফর্মে। আমার কাছে প্রায় মনে হয় যে ডুবন্ত মানুষ খড়কুটো আঁকড়ে ধরার মতো যে ঘটনা, এই ব্যাপারটাও তাই, এতে লাভ কিছু হবে না। কিন্তু কেউ কেউ এই আলাপ হয়তো করতে পারেন যে তাদের নেত্রী বহাল তবিয়তে আছেন, তার মধ্যে এখনো সেই আগের মতো ভীষণ শক্তিশালী। প্রত্যেকটা ডিক্টেটর যে মেসেজ দেওয়ার চেষ্টা করে, ডিক্টেটর তো জনগণের সমর্থনে ক্ষমতায় থাকে না, স্ট্রং ম্যান, স্ট্রং পার্সন একটা ইমেজ তারা তৈরি করার চেষ্টা করে। সো শেখ হাসিনাও সেই ইমেজ তৈরি করার চেষ্টা করেছেন মাত্র। তার দলের দু চারজন কতটুকু কনভিন্সড হবে তারাই জানে। কিন্তু আমরা একটা কথা আমাদের জায়গা থেকে বলতে চাই, সেটা হচ্ছে ভারত সরকারের উপর আমাদের সরকার এবং আমাদেরও চাপ দেওয়া উচিত হবে যে তিনি এই ধরনের পলিটিক্যাল অ্যাক্টিভিটি এবং এখনো যে ধরনের হুমকি তিনি দিচ্ছেন, উনি জাস্ট প্লেন কথা বলছেন না, উনি হুমকি দিচ্ছেন, উনি পুলিশকে হুমকি দিচ্ছেন, তিনি অন্যদেরকে হুমকি দিচ্ছেন যে তিনি দেখে নেবেন। তার এই দেশে এসে তাকে বিচার করার কথা ছিল, তাকে বিচার ফেস করার কথা ছিল, আর তা না করে তিনি পাল্টা হুমকি দিচ্ছেন ভারতে বসে বসে। এটা যদি ঠেকানো না যায়, ভারত সরকার দরকার হয় তার কমিউনিকেশনের যত টুলস আছে সেগুলো বন্ধ করে দিতে হবে, কারণ আমাদের হাতে ডকুমেন্ট আছে তার এই ধরনের কথা বলা হচ্ছে এবং সেগুলো পরিকল্পিতভাবে ছাড়া হচ্ছে। এটা সরকারের জায়গা থেকে সরকার বলবে, সরকার প্রতিদিন বলা সোজা না, কিন্তু আমাদের নাগরিকদের এই ব্যাপারে ডিসকন্টেন্ট দেখাতে হবে যে আমরা এটা মেনে নেব না, আমরা এটা মেনে নিচ্ছি না। সেই কারণে আমি মনে করি যে এটা নিয়ে কথা বলা ভুল না, কথা বলা উচিত এবং স্ট্রংলি প্রটেস্ট করে যাওয়া উচিত।